হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে চলে আসলাম aloo recipe. এই recipe টিতে মশলা লাগে না, শুধু কাটা মশলা দিয়েই হয়ে যায়। তো বাড়িতে যখন কিছু থাকে না তখনই আমি এই recipe টি করে নিই, খেতেও ভালো লাগে আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলেন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা, এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, এবং দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। এবারে ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিলাম আলুগুলো। এবারে এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ, ব্যাস আর কিছু লাগে না। আর পরে দিয়ে দেবো টমেটো। তাহলে বন্ধুরা রান্নাটি আমার দেখতে থাকুন। বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে অবশ্যই আলু সবারই বাড়িতে থাকে, তাই ভাবলাম এই recipe টি শেয়ার করি, সবারই কাজে লাগবে হয়তোবা। এবারে দিয়ে দিলাম গোটা গোটা টমেটো। টমেটো সাইজগুলো ছোটো ছোটো, তাই ভাবলাম গোটাই দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে।
এবারে দেখেন সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। এটা খুব তাড়াতাড়ি রান্না হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে এবং আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা ধন্যবাদ, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।